কথা ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারব যে
এই ফুলের কোনো অংশ শরীরে গেলে বা এর গন্ধ শুকলে মৃত্যু অবধারিত। কয়েক ঘন্টার মধ্যে শরীরের সমস্ত অঙ্গ বিকল হয়ে যায়।
আপনাকে সেদিনের পার্টিতে যে সিরিঞ্জটা ইনজেক্ট করা হয়েছিল তার মধ্যে এই ফুলের বিষ ছিল। আপনার কিন্তু বাঁচার চান্স খুব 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 কম ছিল, কিন্তু কি করে আপনি বেঁচে গেলেন সে নিয়ে কারোর মনে কোনো প্রশ্ন জাগেনি?
আমরা তো সবাই ভাবছিলাম অসম্ভবটা সম্ভব হলো কি করে।
অসম্ভবকে সম্ভব মানুষই করে ম্যাডাম, আর এক্ষেত্রে অসম্ভবকে সম্ভব করেছে কথা কই।
গোবর দেবী, গোবর দেবী ব্রোকে বাঁচালো।
উনি যদি সঠিক সময়ের মধ্যে আপনাকে অ্যান্টিডোট না দিতেন তাহলে যে কি হতো আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন।
কথা বাঁচিয়েছে এভিকে?
মানে কথা তৈরি করলো কখন অ্যান্টিডোটটা?
আবারও চেপে গেলি, বললি না যে তুই আমায় বাঁচিয়েছিস।
ওইভাবে তাকাবেন না পাচক মশাই, আমি সত্যিই নিরুপায় ছিলাম। আমি জানি আপনি কি বলতে চাইছেন, আমি জানি আপনার অভিমান হয়েছে। আমি সব উত্তর দেব আপনাকে, একটু ভরসা রাখুন।
তুই যতই উত্তর সাজাস, মনে মনে আমাকে বিশ্বাস করলি না, এটাই আমার সব থেকে বড় কষ্ট।
এইবার আমরা আসল জায়গায় ঢুকব। এই বন্যী ফুলের মাস্টার মাইন্ড কার?
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে সাবস্ক্রাইব করে রাখুন।